বিসমিল্লাহির রহমানির রহিম। ১ নং কাকড়াজান ইউনিয়ন বিএনপির উদ্যোগে আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, কাকড়াজান ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব আমির আব্দুল শিকদার মঞ্চে বসে আছেন। যে লোকটির জন্য দীর্ঘ ২৫টি বছর যাবৎ যার সাথে আদার মতো লেগে আছি, আমাদের যত হামলা মামলা বহুত কিছু অত্যাচার নির্যাতন সহ্য করে যাকে ভুলতে পারি না, সেই নেতাটি আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমার প্রিয় নেতা জনাব ডক্টর আহমেদ খান মঞ্চে বসে আছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক আমার শ্রদ্ধেয় চাচা সখীপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব সাধারণ সাজু মঞ্চে বসে আছেন। সখীপুর উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক আব্দুল বাসেত মাস্টার মঞ্চে বসে আছেন। সখীপুর পৌর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক মির্জা আবুল হোসেন আজাদ মঞ্চে বসে আছেন। বাসাইল উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক নবমামা মঞ্চে বসে আছেন। সিনিয়র নেতৃবৃন্দ সামনে উপস্থিত আছেন আমার চট্টগ্রাম মুরব্বান ও সদস্য ভাইরা আমার মঞ্চে বসে আছেন আমার মা বোনেরা, সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয় যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম দিলে আমি সংক্ষিপ্ত আকারে কথা বলতে চাই। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমরা দীর্ঘ ২৬টি বছর যাবৎ যে লোকটির মাধ্যমে সখীপুরের প্রত্যেকটি অঞ্চলে ঘুরে বেড়াচ্ছি। আপনারা ইতিমধ্যে টিভি খুললে দেখতে পারেন যে নেতার চরিত্র, যে নেতার আপনার সকল কিছু মিলে আমরা যার সাথে আছি। আমি শুধু নেতাকে এই কাকড়াজানের পক্ষ থেকে একটু আশ্বস্ত করতে চাই, নেতা আপনি যে ধরনের আপনার মন মানসিকতা, যে ধরনের আপনার কর্মী বান্ধব নেতা, আপনি কোন রকম চিন্তা করবেন না, কারণ আমরা কাকড়াজান ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাকে কথা দিতে চাই, আগামী জাতীয় সংসদ যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা কাকড়াজান ইউনিয়ন এক নম্বরে আছি, আমরা এক নম্বরে থাকবো। প্রিয় নেতা, আমি আমার আপনাকে বলতে চাই, আপনি এই সখীপুর বাসার মানুষকে যেভাবে আঁকড়ে ধরে রাখছেন, এইভাবেই যেন দীর্ঘ দিন আপনি যতদিন বেঁচে থাকবেন আমরা আপনার পাশে থাকতে পারি, আপনার সাথে চলতে পারি, মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে বলবো না। এই কথা বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিন্দাবাদ, জিন্দাবাদ, অ্যাডভোকেট আহমেদ আজম খান জিন্দাবাদ, জনাব শাহজাহান সাধু জিন্দাবাদ, প্রিয় কাকড়াজানবাসী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নামাজের আগে সরকার দেওয়া হবে।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
حي على الصلاة. حي على الصلاة.